এই শিরোনামটি উত্তেজনাপূর্ণ এবং আবেগপ্রবণ শোনালেও এর সত্যতা যাচাই করা জরুরি। বর্তমান মধ্যপ্রাচ্যের পরিস্থিতি বেশ উত্তপ্ত, বিশেষ করে ইরান বা ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনা এবং সংঘাতের পরিপ্রেক্ষিতে। যা জানা গেছে সাম্প্রতিক রিপোর্ট থেকে, ইরানের কিছু ক্ষেপণাস্ত্র হামলা বা ড্রোন হামলার হুমকি ইসরায়েলের নিরাপত্তা উদ্বেগ বাড়িয়েছে। এতে করে কিছু ইসরায়েলি নাগরিক আতঙ্কিত হয়ে থাকতে পারেন, কেউ কেউ হয়তো নিরাপদ জায়গায় যাওয়ার চেষ্টা করছেন। তবে দেশ ছেড়ে পালানো বলার মতো গণপর্যায়ে নাগরিকদের ইসরায়েল ত্যাগ করার প্রমাণ এখনও পাওয়া যায়নি। এই ধরনের তথ্য ব্যবহার করার সময় নির্ভরযোগ্য সংবাদ সূত্র থেকে নিশ্চিত হওয়া গুরুত্বপূর্ণ। আপনি চাইলে হালনাগাদ বিশ্বস্ত উৎস থেকে বিস্তারিত জেনে নিতে পারেন। আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করুন।